নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম এবং জানাই সাদর প্রীতি, জয় গুরু জয় মা সম্ভাষণ। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, বিষয়টি কিন্তু খুবই আকর্ষণের, ইন্টারেস্টিং এক কথায় বলতে গেলে। কেন? কারণ আমরা প্রত্যেকেই কোনো না কোনো ভগবান বা গুরুর ভক্তি করি, কিন্তু আমরা বুঝি না যে আমাদের ভাবটা কি ঠাকুরের প্রতি বা ভগবানের প্রতি, যাকেই আমরা ভক্তি করি ধরুন, সেই ভাবটা কি, কোন ভাবে আমরা ভক্তি করছি। অর্থাৎ আমাদের মধ্যে যখন তাকে আমরা ভক্তি করছি, যে মনের ভাবটা জাগরিত হচ্ছে, সেই ভাবটার মূল স্বরূপ কি, আমরা কি সঠিকভাবে তাকে ভক্তি করতে পারছি, বা আমরা আমাদের ভাবটাকে যদি সঠিকভাবে বুঝতে পারি, তাহলে কিন্তু ভক্তি নিবেদনে এবং বিশ্বাস স্থাপনে আমাদের অনেক সুবিধা হবে। ভাব অনেক প্রকার, বৈষ্ণবীয় শাস্ত্রে আছে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর, পঞ্চভাব। এই পাঁচটা ভাব আছে। এই পাঁচটা ভাবের কি রকম ফের এবং কোন ভাবের কি স্বরূপ, এই নিয়ে শ্রী শ্রী গুরু মহারাজ কি বলেছেন তারই আজকে আলোচনা আমি করব। তবে আজকে আমি পাঁচটা ভাবের মধ্যে দুটো ভাব নিয়ে আলোচনা করব, মেনলি শান্ত এবং দাস্য। আর দেরি না করে শুরু শুরু করছি আলোচনা, তার কারণ সবাই হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে তার কার কি ভাব জানার জন্য। তো অবশ্যই সেটা জানতে হলে এবং নিজেদের ভাবকে পরিষ্কারভাবে বুঝতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে পুরোটা শুনতে হবে মন দিয়ে। তো আসুন শুরু করছি আজকের ভিডিও। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ শান্ত ভাব সম্পর্কে বলছেন, বক্ষমান বিভাবাদী দ্বারা সমতা সম্পন্ন ঋষিগণ কর্তৃক যে স্থায়ী শান্তরতি আস্বাদনীয় হয়, পণ্ডিতগণ তাহাকে শান্ত ভক্তিরস বা শান্ত ভাব বলিয়া বর্ণনা করেন। একটু কঠিন ভাষা হয়ে গেল, বুঝতেই পারছি। অর্থাৎ এখানে বক্ষমান বিভাবাদী দ্বারা সমতা সম্পন্ন ঋষিগণ কর্তৃক, অর্থাৎ হৃদয় ভর্তি, ঈশ্বরের ভক্তিতে সম্পূর্ণ হৃদয় যখন আচ্ছন্ন, আবরিত, আমি অনেক সহজ করে বলছি, অক্ষরে অক্ষরে ব্যাখ্যা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। তো সম্পূর্ণ হৃদয় যখন ঈশ্বর ভক্তিতে আবরিত হয়ে যায়, তখন মানুষের মধ্যে বা ঋষিগণ যারা এই ভাবগুলো সম্পর্কে বলেছেন, তাদের মধ্যে যে একটা স্থির অবস্থা চলে আসে, তারা অনেকটা মৌন হয়ে যায়। শুধু ঈশ্বরের নামে বা ঈশ্বরের এই অস্তিত্বের মধ্যে তারা যেন ডুবে থাকে, একেই বলে শান্ত ভাব।
ঠাকুর বলছেন, যোগীগণের প্রায় ব্রহ্মানন্দ রূপ সুখস্ফূর্তি হইয়া থাকে, কিন্তু এই সুখ অতি অল্পতর। আর সচ্চিদানন্দ বিগ্রহ স্ফূর্তিরূপ যে ঈশ্বরময় সুখ, তাহাই প্রচুরতর। যখন অনেকের ধরুন ব্রহ্মজ্ঞান লাভ হয় বা ব্রহ্মস্ফূর্তি হয়, ভেতরে ব্রহ্মের হয়তো কিছুটা তত্ত্ব তারা জানতে পারলেন, সেই ক্ষেত্রে তারা অল্প সুখ লাভ করেন, কারণ ব্রহ্ম তো নিরাকার। কিন্তু সেই ব্রহ্মেরই যখন সচ্চিদানন্দ ঘন বিগ্রহ বিগ্রহ রূপে যখন সেই ব্রহ্মের স্ফুরণ হয়, তখন তার সুখ অনেক অনেক বেশি হয়। এই ঈশময় সুখেও শ্রী বিগ্রহের সাক্ষাৎকারতাই গুরুতর হেতু। দাস্যাদীর ন্যায় মনোজ্ঞতত্ত্ব লীলাদি সাক্ষাৎকারে গুরুতর হেতু হয় না। অর্থাৎ আত্মারাম মুনিগণ কেবল ভগবত সাক্ষাৎকার সাক্ষাৎকার মাত্রেই কৃতার্থ হইয়া থাকেন। অর্থাৎ বলছেন ঠাকুর যে শ্রী বিগ্রহ দর্শনই কিন্তু সকল সাধকের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অন্য কিছু কিন্তু ততটা গুরুত্বপূর্ণ নয়। তো সেই জন্য ঠাকুর মহারাজ বলছেন যে তাদের একমাত্র সুখ হচ্ছে ভগবত সাক্ষাৎকারেই, অর্থাৎ ভগবানের স্বরূপকে স্বচক্ষে নিজের হৃদয়ে স্ফুরিত হতে দেখা বা তার দর্শন লাভ করা সচ্চিদানন্দ ঘন বিগ্রহ রূপে, সেটাই হচ্ছে আসল গুরুত্বপূর্ণ বিষয় সকল সাধকদের কাছে। ঠাকুর বলছেন, যাহাতে সুখ নাই, দুঃখ নাই, দেশ নাই, মাৎসর্য নাই এবং সকল ভূতে সমভাব, তাহাকেই শান্ত ভাব বলে। অর্থাৎ যার সুখ দুঃখ দেশ মাৎসর্য অর্থাৎ পরদ্রব্যে লোভ কিছুই নেই, সব কিছুতেই সব পরিস্থিতিতেই তিনি সম্পূর্ণ শান্ত থাকেন, শান্ত থেকে ভগবানের উপাসনা করেন, সেটাকেই বলা হয় শান্ত ভাব। সনকাদি ব্রহ্মর্ষিগণ শান্ত ভাব প্রাপ্ত হইয়াছেন। অর্থাৎ সনক সনাতন এবং যত ব্রহ্ম ঋষি আছেন, বশিষ্ঠ থেকে শুরু করে বিশ্বামিত্র, প্রত্যেকেই কিন্তু শান্ত ভাব প্রাপ্ত হয়েছেন। শান্তভাবে শান্তরতি স্থায়ী ভাব, শান্তভাবে অর্থাৎ মনের মনের মধ্যে ঈশ্বরের সাথে মনে মনে সব দিক দিক থেকে সে সম্পূর্ণ শান্ত, কিন্তু মনে মনে এই শান্ত অবস্থায় ঈশ্বরের সাথে তার মিলন, এটাই হচ্ছে একটা স্থায়ী ভাব এই শান্ত ভাবের ক্ষেত্রে। এই শান্তরতি সমা ও সান্দ্রা ভেদে দুই প্রকার হয়। শান্তরতি দুই দুই রকমের হয়, সমা ও সান্দ্রা ভেদে। অর্থাৎ ঈশ্বরের লাভের অনেকগুলো প্রসিডিওর বা পথ আছে ঈশ্বর সাধনা বা ভাব সাধনা, সেই ভাবেরই দুটো পথ নাম হচ্ছে সমা ও সান্দ্রা।
অসম্প্রজ্ঞাত নামক সমাধিতে ভগবত সাক্ষাৎকারের নাম সমা। অর্থাৎ অসম্প্রজ্ঞাত সমাধি মানে নির্বিকল্প সমাধিতে যখন ভগবানকে আমরা লাভ করি তখন তাকে বলা হয় সমা। এবং সর্বপ্রকার অবিদ্যা ধ্বংস হেতু নির্বিকল্প সমাধিতে ভগবত সাক্ষাৎকার হইলে সর্বতোভাবে ভক্ত হৃদয়ে যে আনন্দ আবির্ভূত হয় তাহাই সান্দ্রা। এবং ভগবত সাক্ষাৎকারের পর নির্বিকল্প সমাধি অন্তে ভগবত সাক্ষাৎকারের পর সাধকের মনে যে এক প্রচুর আনন্দের ধারা প্রবাহিত হয় তাকেই বলা হয় সান্দ্রা। শান্তভাবে প্রলয় ব্যতীত অন্যান্য সাত্ত্বিক ভাব জ্বলিতভাবে অনুভূত হইয়া থাকে, দীপ্ত হয় না। শান্তভাবে একমাত্র প্রলয়ের ক্ষেত্রেই রিয়াকশন থাকে, এছাড়া অন্যান্য ভাব তার ভেতরে অনুভূত হতে থাকে কিন্তু তার দীপ্ত হয় না, মানে তার বহিঃপ্রকাশ ঘটে না। বৈধি ভক্তি মার্গের ভক্তগণ মুক্তি বাঞ্ছা না থাকিলে পরিপাক দশায় শান্ত ভাব প্রাপ্ত হইয়া থাকেন। অর্থাৎ বৈধি ভক্তিমার্গ, যে ভক্তিমার্গ শাস্ত্র দ্বারা পরিচালিত এবং প্রেম সাধনায় যে ভক্তিমার্গ তাকে বলে বৈধ ভক্তিমার্গ, সেই ভক্তিমার্গে ভক্তগণের যদি মুক্তি বাঞ্ছা না থাকে, তারা শুধুই তাদের ইষ্টকেই চায়, তখন তাদের মধ্যে শান্ত ভাবের উদয় হয়। যেমন শুকদেব ভগবত করুণায় জ্ঞান সংস্কার সমূহকে শ্লথ করিয়া ভক্তির সানন্দে প্রবীণ হইয়াছিলেন, তেমন কখনো যদি কাহারও প্রতি ভগবানের কৃপাতিশয় হয়, তাহা হইলে সে যদি প্রথমে জ্ঞাননিষ্ঠ থাকে তবে পরে তাহার শান্ত ভাব লাভ হয়। অর্থাৎ শুকদেব কিন্তু জ্ঞান সাধক ছিলেন, তিনি জ্ঞান সাধনায় দ্বারা তিনি তার সমস্ত সংস্কার যেগুলো তার ভেতরে ছিল সেগুলোর গতি তিনি থামিয়ে দিয়েছিলেন। থামিয়ে পরবর্তীকালে কিন্তু তিনি ভক্তির আনন্দে নিজেকে লীন করেছিলেন। তাই ঠাকুর বলছেন এখানে যে ভগবানের কৃপা যদি হয়ে থাকে তাহলেই কিন্তু এই নির্গুণ বা বৈধি ভক্তি লাভ হয়। এবং প্রথমে কেউ জ্ঞাননিষ্ঠ যদি থাকে, অর্থাৎ বৈধি ভক্তি লাভের পর যখন সাধকের মধ্যে যখন যে জ্ঞানটা আগে থেকেই থাকে, তাহলে সেই জ্ঞান এবং ভক্তি মিলে তার মধ্যে যে ভাব উদয় হবে তাকে বলে শান্ত ভাব। আমি আরেকটু সহজ করে বলছি, যখন কেউ জ্ঞান সাধনায় জ্ঞানের দ্বারা নিজের সমস্ত সংস্কারকে যখন সে নিজের ভেতর থেকে দূরীভূত করে, তখন তারপর যখন সে ভক্তি ভাবে নিজেকে লীন করে, তখন সেই জ্ঞান এবং ভক্তির সমন্বয় তার মধ্যে উদয় হয় হচ্ছে শান্ত ভাব। আশা করি বোঝাতে পারলাম।
নির্গুণ ভক্তির প্রধানীভূতা মার্গের ভক্তগণও প্রথমে শান্ত ভাব প্রাপ্ত হইয়া থাকেন। অর্থাৎ নির্গুণ ভক্তি, সগুণ অর্থাৎ ঈশ্বরের সাকার রূপের উপাসনা, নির্গুণ ভক্তি ঈশ্বরের নিরাকার রূপের উপাসনা। তো নির্গুণ ভক্তির মার্গের ভক্তগণও শুরুতে শান্তভাবেই সাধনা করে থাকেন। ভগবানের নিষ্ঠাপ্রাপ্ত বুদ্ধির নাম সম। অতএব এই শান্ত ভাব ব্যতিরেকে ভগবানে বুদ্ধির নিষ্ঠা দুর্ঘট। অর্থাৎ ভগবানে যখন আমাদের বুদ্ধি সম্পূর্ণরূপে নিষ্ঠা লাভ করবে সেটাকে বলা হয় সম, এবং এটাই শান্ত ভাবের প্রথম সোপান। কারণ এই সম না ঘটলে ভগবানের প্রতি নিষ্ঠা ঘটা অত্যন্তই দুর্ঘট, ঠাকুর বলেছেন। শান্ত ভাব কেবলা ভক্তির অন্তর্ভুক্ত নহে। শান্ত ভাব হচ্ছে ভক্তির প্রথম সোপান, এটা কোনো আলাদা কোনো ভক্তি মার্গের অন্তর্ভুক্ত নহে। এরপরে আসছে দাস্যভাব। আকুল হৃদয়ে ভগবানের সেবা করিলে দাস্যভাবের সাধনা হয়। ঠাকুর বলছেন, আত্মচিত বিভব দ্বারা ভক্তগণের চিত্তে প্রীতি আস্বাদনীয়ত্ব প্রাপ্ত হয়, এ কারণ ইহা প্রীতি ভক্তিরস বলিয়া সম্মত। অর্থাৎ নিজের ভেতরের সমস্ত কিছুকে শ্রী ভগবান চরণে অর্পণ করে দিয়ে যে এক প্রীতি আস্বাদন হয় নিজের মনে, সেই আস্বাদন থেকেই যে প্রীতি ভক্তিরস তৈরি হয়, সেখান থেকেই জন্ম হয় দাস্যভাবের। অনুগ্রহ পাত্রের সম্বন্ধে দাসত্ব এবং পালনীয়ত্ব প্রযুক্ত এই দাস্যভাব দুই প্রকারে বিভক্ত, এক সম্ভ্রম দাস্য, অপর গৌরব দাস্য। এবার এই সম্ভ্রম দাস্য আর গৌরব দাস্য, দাস্যভাবের এই দুটি ভাগ, ভাগ দুটি কি কি জেনে নি। সম্ভ্রম ভাষ্য দাস্য কাকে বলে? দাস্যাভিমানী ব্যক্তি দিগের ভগবানে সম্ভ্রম বিশিষ্টা প্রীতি উৎপন্ন হইয়া পুষ্ট হইলে ইহাকে সম্ভ্রম দাস্য বলে। অর্থাৎ ভগবানের প্রতি দাস্যভাব মানে কি? তুমি প্রভু আমি দাস। প্রভুর প্রতি যদি আমার একটা সম্ভ্রম দৃষ্টি থাকে যে না তিনি আমার প্রভু, তাকে আমি অনেক সম্ভ্রম করে চলছি, সেই ক্ষেত্রে তার ভেতরে যে সম্ভ্রম বিশিষ্ট প্রীতি উৎপন্ন হয়ে থাকে সেটাকে বলা হয় সম্ভ্রম দাস্য। আর আমি ভগবানের পালনীয়, এইরূপ অভিমানী ব্যক্তিদিগের ভগবত বিষয়ে উত্তরোত্তর গুরুত্ব জ্ঞানময় প্রীতি পুষ্ট হইলে তাহাকে গৌরব দাস্য বলে। অর্থাৎ আমি অমুক ভগবানের দাস, আমি ঠাকুরের দাস, এই যে গৌরব, এই গৌরব সমন্বিত, সে শুধু গৌরব মানে কি, অজ্ঞান, অজ্ঞানেই গৌরব লাভ হবে না, জ্ঞান রাখতে হবে যে ঠাকুরকে আর এবং আমি কি, সে জ্ঞান সমেত যে ভক্তি, অর্থাৎ তিনি আমার প্রভু, আমি তার দাস, আমি অনেক গৌরবান্বিত, এই জ্ঞানময় ভক্তি যেটা থাকে সেটাকেই বলা হয় হচ্ছে গৌরব দাস্য। অর্থাৎ জ্ঞান থাকতে হবে প্রভুর প্রকৃত স্বরূপ সম্বন্ধে, এবং তখন সেই প্রভুর প্রকৃত স্বরূপ জেনে যখন আমাদের হৃদয়ে সেটা নিয়ে গৌরব অনুভূত হবে, সেটাকেই বলা হয় গৌরব দাস্য। সোজা কথায় হনুমানাদির ন্যায় প্রভু ভাবে ভগবত জনের নাম সম্ভ্রম দাস্য। অর্থাৎ বজরংবলী বা হনুমানজির ছিল হচ্ছে সম্ভ্রম দাস্য। আর প্রদ্যুম্নাদির ন্যায় পিতা ভাবে কিংবা রামপ্রসাদাদির ন্যায় মাতা ভাবে ভগবত জনের নাম গৌরব দাস্য। রামপ্রসাদ যেরকম মাতা ভাবে, প্রদ্যুম্নাদি শ্রীকৃষ্ণকে যেরকম পিতা ভাবে সাধনা করেছেন, সেটা হচ্ছে গৌরব দাস্যের অন্তর্গত। দাস্যাভিমানী ভক্তগণ মনে করেন, আমি তাহার দাস, আমি তাহার বিশ্বাসী ভৃত্য, তিনি আমাকে জগতে পাঠাইয়াছেন কর্ম করিবার জন্য। এই জগৎটা তাহার বড় সাধের কর্মশালা, সবই তাহার, সবই তিনি, আমি তাহার ভৃত্য, তাহারই কাজ করিতেছি। কর্তব্য বলিয়া করি না, না করিয়া থাকিতে পারি না, তাই আকুল লালসায় ভগবানের কাজ করিতেছি। এই দাস্য ভাব নিষ্কাম সেবা থেকেই উদ্ভূত হয়। অর্থাৎ যখন শ্রী ভগবানের প্রতি আমাদের কোনো কামনা থাকবে না, শুধুমাত্র তার সেবাতেই আমাদের সুখ থাকবে, তখনই এই দাস্য ভাবের জন্ম হবে আমাদের হৃদয়ে। প্রাণের টানে জগৎরূপী জগন্নাথের সেবা করিলে অচিরে প্রেম লাভ করা যায়। প্রাণের টানে জগৎরূপী জগন্নাথ, অর্থাৎ এই সমস্ত জগতই তো তিনি, তার সেবা করলে প্রেম অচিরেই লাভ করা যায়। প্রধানী ভূতা ভক্তি মার্গের সাধকগণ গৌরব দাস্যভাব এবং কেবলা ভক্তি মার্গের সাধকগণ সম্ভ্রম দাস্যভাব প্রাপ্ত হইয়া থাকে। অর্থাৎ ভক্তি মার্গের দুটি বিভিন্ন বিভিন্ন ভাগ আছে, তার মধ্যে প্রধানী ভক্তির মধ্যে সম্ভ্রম দাস্য পড়ে এবং কেবলা ভক্তির মধ্যে গৌরব দাস্য পড়ে। তো শান্ত ভাব আর দাস্য ভাব নিয়ে আলোচনা তো আপনারা শুনলেন। ঠাকুর মহারাজ কি বলেছেন আমি যতটা সম্ভব নিজের বুদ্ধি বিচার অনুযায়ী আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন এবং হয়তো অনেকের মিলেওছে শান্তভাব দাস্যভাবের সাথে তাদের মনের ভাব। যাদের এই শান্ত এবং দাস্য মনের ভাবের সাথে তাদের মনের ভাব মিলেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে আরও বাকি ভাবগুলি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব।
এবং সেই সমস্ত ভিডিও যদি আপনাদেরকে দেখতে হয় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনারা যেন সবার আগে পেয়ে থাকেন। শ্রী শ্রী গুরু মহারাজের রাতুল চরণে আপনাদের সবার সর্বাঙ্গীন সুস্থতা এবং মঙ্গল কামনা করে আপনাদের নিকট থেকে আমি সুশোভন আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। নমস্কার, জয় গুরু, জয় মা।